আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে Kinemaster দিয়ে অসাধারণ কয়েকটি কাজ, যে কাজগুলো অনেকেরই অজানা। তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি 100% বলে দিচ্ছি আপনাদের একটু একটু হলেও উপকারে আসবে। কারণ Kinemaster দিয়ে অনেকে ভিডিও এডিটিং করে থাকেন, কারণ Kinemaster দিয়ে ভিডিও এডিটিং করার পরে রেজলিউশনটা খুবই ভালো থাকে এবং কি ভালো হয় এবং অনেক ফিউচারও বর্তমান পাওয়া যায় লেটেস্ট ভার্সনটা ব্যবহার করলে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক যে কীভাবে আমরা Kinemaster দিয়ে ভিডিও এডিটিং করব।
Kinemaster অ্যাপটি যারা ব্যবহার করেন তাদের প্রত্যেকেরই এই সেটিংগুলো এবং এই কাজগুলো জানা খুবই জরুরি। তো আমি সর্বপ্রথম Kinemasterটি ওপেন করে নিব। ধরেন আমি ক্রিয়েট now click করলাম, এখান থেকে যে কোনো একটি ফরম্যাট সিলেক্ট করে ক্রিয়েটে ক্লিক করলাম। তারপর এখান থেকে ধরেন আমি একটি ভিডিও নিয়ে নিব। ভিডিওতে ক্লিক করলাম, এখানে কিন্তু ভিডিওটা নিচ্ছে না। এখানে ট্রান্সকোড এটাতে ক্লিক করলে এটা আলাদা একটি রেন্ডারিং হয়ে আলাদা একটি ফোল্ডারে গিয়ে তারপর এখানে চলে আসবে। তো এই সমস্যাটা অনেকেরই হয়ে থাকে, এগুলো বেশিরভাগ হয়ে থাকে বিভিন্ন অন্যান্য ফরম্যাটের ভিডিওগুলো এবং কি 2K 4K যে ভিডিওগুলো রয়েছে, যেটা আর কি আপনার এটাতে এই অ্যাপটিতে দেওয়া রয়েছে সেটা ওভার যদি হয়ে যায় সেক্ষেত্রে এই রকম হবে। তো এরকম জানি না হয় সেটা করার জন্য আবারও ব্যাগে চলে আসবেন, যাতে আমরা সব ধরনের ভিডিও নিয়ে কাজগুলো করতে পারি। তো এটার জন্য সেটিং একটি ক্লিক করবেন, তারপর এখানে অ্যাডভান্স সেটিং বলে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এটা যদি অন করে দেন তারপর ইএসএ ক্লিক করবেন। এখানে দেওয়া হলো অ্যালাউ আনলিমিটেড ভিডিও লেয়ার। তো এখানে আমি আনলিমিটেড ভিডিও লেয়ার মোডের ভিডিওগুলো নিয়ে নিতে পারবো। এবার যদি ওই ভিডিওটা আমি নেই, দেখাচ্ছি আপনাদেরকে, ওই ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি, এই দেখেন এবার কিন্তু চলে আসছে। এখানে কিন্তু কোনো প্রকার আর ইয়া চাইনি। তো এবার আসুন, অনেক সময় এই যে ভিডিওটা কিন্তু এবার আসছে, এখানে কিন্তু দেখাচ্ছে না, 4K যেহেতু ভিডিও এই কারণে দেখাচ্ছে না। এবার এটা দেখানোর জন্য কি করতে হবে, এটা আমি ডিলিট করে দিলাম, আবারও ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে এখান থেকে আবারও সেটিংয়ে ক্লিক করব। সেটিং ক্লিক করার পরে এই যে ডিভাইস পারফরম্যান্স, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এই যে অ্যানালাইজ দেখতে পাচ্ছেন, এটাতে আপনার ক্লিক করতে হবে, তাহলে আপনি যে কোনো ফরম্যাটের ভিডিও নিতে পারবেন। আর যদি না করেন তাহলে এখানে যেগুলো দেওয়া রয়েছে শুধু এগুলো নিতে পারবেন, যেটা হচ্ছে ফুল HD plus, যেটা 2K বলতে পারেন, 2K ভিডিওগুলো এখানে 4K video নেবেন এবং কি অন্যান্য যে ফরম্যাট রয়েছে সেগুলোও নেবেন না। তো সেগুলো নেওয়ার জন্য এখানে একটি ক্লিক করবেন এবং কি এটাতে ক্লিক করবেন। এটা একটু রেন্ডারিং নেবেন, নেওয়ার পরে আপনারা যে কোনো ফরম্যাটের ভিডিও ওখানে নিতেও পারবেন এবং কি দেখাও যাবে, সুন্দরভাবে এডিটিংও করতে পারবেন আপনার নর্মাল ফোন হলেও। তো এটা আমার করা হয়ে গেছে। এবার যদি আমি ব্যাগে আসি, এখানে দেখতে পাচ্ছেন এবার কিন্তু এখানে 4K পর্যন্ত দেখাচ্ছে। এই 4K পর্যন্ত আমি ভিডিও এবার নিতে পারবো। তো আমি এবার ব্যাগে চলে আসবো, আবার ক্রিয়েটে ক্লিক করে এখানে ফরম্যাটে ক্লিক করে আমি একটি ভিডিও নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমার ভিডিওটা এখানে চলে আসছে, আপনারা সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। তো এবার যদি আমি এখানে আরও কয়েকটা কাজ দেখাবো, সেই কাজগুলো একটু দেখবেন, তাহলে খুবই উপকারে আসবে। তো এখানে আমি ভিডিওটা প্রথম প্লে করি।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি প্লে হলো। এবার যদি আপনার এখানে সেটিংয়ে ক্লিক করেন, সেটিংয়ে ক্লিক করার পরে ভিডিওতে ক্লিক করেন, তারপরে এটা যদি অন করে দেন আর এটাও যদি অন করে দেন, এবার কি হবে, ভিডিওর শুরুতে 2 সেকেন্ড মানে আলোকিত কম থাকবে, থেকে থেকে উঠবে আর কি, সম্পূর্ণ ভিডিওটা আসবে। আমি দেখালেই বুঝবেন। তো আমি একটু ব্যাগে চলে আসি। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা দেখা যাচ্ছে না। এবার যদি প্লে করি তাহলে বুঝবেন যে আসলে ওটার কি কাজ হলো। দেখতে পাচ্ছেন এভাবে ভিডিওটা আসবে যদি আপনারা ওই সেটিংটা করেন। আর যদি আবার সেটিংটা বন্ধ করতে চান তাহলে আবার ভিডিওতে আসবেন, এটা বন্ধ করে দিবেন, বাস ওকে, বন্ধ হয়ে গেল। এবার এখান থেকে আরও কয়েকটা কাজ রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটু কেটে নেই, এটুকু কেটে নিলাম, এইটুকু নিলাম, এতটুকু নিলাম। এতটুকু নেওয়ার পরে ধরেন আমার এখানে স্ক্রিনশটের প্রয়োজন হলো, আমার এই ইমেজটার একটি স্ক্রিনশট আমি নিব। সেটা নেওয়ার জন্য জাস্ট এই যে আইকনটি দেখতে পাচ্ছেন এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ক্যাপচার অ্যান্ড সেভ সরাসরি সেভ হয়ে আপনার ফাইলে যাবে। আর যদি ক্যাপচার অ্যান্ড এড ক্লিপ এটা সরাসরি আপনার এখানেই চলে আসবে। আর যদি এই 3 নাম্বারটাতে ক্লিক করেন তাহলে এটা হয়ে আপনার সরাসরি এই যে নিচে চলে আসবে। তো আমি এবার সেভ দিয়ে আমার ইয়েতে নিব আর কি, গ্যালারিতে নিব। সেটার জন্য এখানে ক্লিক করবেন, অটোমেটিক একটি ক্যাপচার আপনার নিয়ে নিবে। তো আমি এই ক্যাপচারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা কিন্তু নিয়ে নিছে। তো আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র নিলাম, এই যে ইমেজটা, ইমেজ কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে ইমেজগুলো নিতে পারেন। ডিলিট করে দিলাম। তো আরও কয়েকটা বিষয় বোঝানোর জন্য আমি এখান থেকে এটা আমি ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আরেকটি ভিডিও নিব আমি। তো আমি আমার ক্যামেরাতে চলে যাচ্ছি, ক্যামেরা ফোল্ডারে। তো এখান থেকে আমি আমার এই ভিডিওটা নিয়ে নিলাম। ওকে, এই যে ভিডিওটা নিলাম আমি। ভিডিওটা নেওয়ার পরে এখানে কিন্তু আমার ধরেন এই যে একটা জিনিস আমি বোঝানোর চেষ্টা করব, ধরেন ওই গাড়িটা আমি বোঝানোর চেষ্টা করব। তো গাড়িটা বোঝানোর ক্ষেত্রে কি করতে হবে আপনাদের, ওই যে গোলাকার যে চিহ্নগুলো সেগুলো আনার জন্য এই যে লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পরে এখান থেকে এই যে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন কলমের মতো, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার এখানে চলে আসবে এরকম। এখান থেকে আপনারা কতটুকু মোটা দিতে চাচ্ছেন সেটা দিতে পারেন। তো এখান থেকে ধরেন আমি এতটুকু মোটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে গোলাকার নিব নাকি তীর চিহ্ন নিব না কোনটা নিব, ধরেন গোলাকারে নিলাম। এবার যদি এভাবে টান দিই দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোলাকার হয়ে যাচ্ছে। আর এটা কতটুকু পর্যন্ত ব্যবহার করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে এভাবে চেপে দিলেই হবে বা কাটলেও হবে। তো এখানে কিন্তু এটা কিন্তু হয়ে গেল আরেকটি কাজ।
এরপরে যদি আপনারা দেখা যাচ্ছে একটু ব্লার করতে চান, বিভিন্ন জায়গায় অনেক সময় ব্লার করার প্রয়োজন পড়তে পারে, ব্লার করার জন্য আবার ওখানেই ক্লিক করবেন, এখানে ইফেক্টসে চলে যাবেন, এই যে ইফেক্টস। তো এখানে ব্লার দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে এরকম ঝাপসা ঝাপসা থাকবে এই যে এরকম, আর একটা হচ্ছে ক্লিন থাকবে, যেটা আপনারা চান। তো এটাই অনেকে ব্যবহার করে, এভাবে আপনারা ব্যবহার করতে পারেন, যতটুকু ব্যবহার করতে চান ততটুকু ব্যবহার করতে পারেন। আবার এটা আপনারা কোন জায়গায় ব্যবহার করবেন এভাবে টেনে টেনে কিন্তু ব্যবহার করতে পারবেন। ধরেন কোন জায়গায় ব্যবহার করতে চাচ্ছেন, যদি একে ডাকতে চান বা রিক্সাগুলো ডাকতে চান, এভাবে দিয়ে এটা এভাবে ছোটও করতে পারবেন, যতটুকু মনে চায় এভাবে ব্যবহার করতে পারেন। তো আমি এটা ডিলিট করে দিলাম। তো অনেক সময় একটি ভিডিওর সাউন্ড খুবই কম হয়, খুবই কম আসে, সেই ক্ষেত্রে সাউন্ড বাড়ানোর জন্য এই যে এটাতে ভিডিওটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে মিক্সারে ক্লিক করবেন, এটা বাড়াবেন। এটা বাড়ানোর পরেও যদি আপনাদের সাউন্ডটা না বাড়ে তাহলে কী করবেন, আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর একটু নিচে আসবেন, আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে এটাতে কি ক্লিক করবেন, এই যে এটাতে ক্লিক করলে এখানে এইভাবে টেনে দিবেন, এটা কিন্তু এরকম টান, এই জায়গায় সাউন্ডটা অনেক বেড়ে গেল। আস্তে আস্তে এভাবে এভাবে কমে আসবে, যে দাগটা দেখতে পাচ্ছেন, এই যে দাগটা এভাবে এভাবে আস্তে আস্তে কমে আসবে। যদি চান যে পুরোটাই বাড়বে তাহলে পুরোটাই এভাবে বেড়ে দিবেন, তাহলে পুরোটারই সাউন্ড বেড়ে যাবে এভাবে। কিন্তু অনেক সময় সাউন্ড খুবই কম হয় অনেকেরই, এভাবে সাউন্ডগুলো বাড়াতে পারেন। এছাড়াও অনেকের প্রয়োজন পড়ে কি যে এখানে একটু আপনারা লাস্টের দিক দিয়ে যদি একটি মিউজিক ভিডিও বা যে কোনো ভিডিও হচ্ছে, সে ভিডিওর সাউন্ডটা লাস্টে যেন আস্তে আস্তে থেমে থেমে শেষ হয়, এভাবে যদি করেন তাহলে কি করবেন, তাহলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সেটিংয়েও ক্লিক করতে পারেন। এই যেখান থেকে যদি সেটিংয়ে ক্লিক করেন তার পুরো ভিডিওটা শেষ এবং শুরু থেকে হবে। যে অডিও, এটা যদি করেন অন করে দেন, আর এটাও যদি অন করে দেন, লাস্ট 1 সেকেন্ড যতটুকু বাড়াতে চান আপনারা বাড়াতে পারেন। তো লাস্ট 2 সেকেন্ড এরকম করে কিন্তু আপনাদের সেই অডিওটা সাউন্ডটা কমে কমে বন্ধ হবে। বুঝতে পারছেন আশা করি। তো এই সেটিংগুলো করা যায় এবং কি করতে পারেন আপনারা, এগুলো খুবই প্রয়োজন পড়ে মানুষের। তাছাড়াও আরও কাজ, অনেক কাজ রয়েছে, দেখাচ্ছি আমি। তারপরে ধরেন এখানে কিন্তু অনেক সময় কালার খুবই কম হয়, সে কালারগুলো বাড়ানোর জন্য আপনারা ভিডিওটা সিলেক্ট করবেন। ভিডিওটা সিলেক্ট করার পরে এখান থেকে অ্যাডজাস্টে চলে আসবেন। অনেক সময় ফিল্টার ব্যবহার করেন অনেকে হয় না, তো কি করবেন সেক্ষেত্রে আপনারা এই যে অ্যাডজাস্টে চলে আসবেন, এখান থেকে এগুলো বাড়াতে পারেন। কখনো ব্রাইটনেস বাড়াবেন না, ব্রাইটনেস বাড়ালে ভিডিও লো কোয়ালিটি হয়ে যায়। তো ব্রাইটনেস সবসময় কমাবেন, এগুলো বাড়ানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন গাছগুলো আরও সবুজ হয়ে যাচ্ছে, এভাবে একটু বাড়াবেন, বেশি বাড়ালে কিন্তু ভিডিও ঝাপসা ঝাপসা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু কালার কিন্তু চলে আসছে, আগের কালারের চাইতে আর এখনের কালার কতটুকু ডিফারেন্স দেখেন আপনারা। আমি দুইটাই পার্থক্য করে দেখাবো আপনাদের।
ব্রাইটনেস কিন্তু কখনো বাড়াবেন না, আর এই যে নিচেরটা বাড়াবেন না, নিচেরটা বাড়ালে এরকম কালার হয়ে যাবে। অনেকের প্রয়োজন পড়ে কিন্তু অনেকের প্রয়োজন পড়ে না, এটা কখনো করবেন না। ওকে, তো এবার আমি ভিডিওটা এই ভিডিওটা আবার আনতাছি, আনলে বুঝবেন যে কতটুকু কালার এখানে ডিফারেন্স হলো। দেখতে পাচ্ছেন এই যে কালারটা, আমি ভিডিওটা প্লে করে দেখাই,
যাবা না কিন্তু।
দেখতে পাচ্ছেন কতটুকু কালার ডিফারেন্স, এনে এইটুকু আর এই জায়গা দেখতে পাচ্ছেন কতটুকু ডিফারেন্স।
আরে।
এইভাবে কালারগুলো গ্রেডিং আপনারা করতে পারেন। তাছাড়াও এক্সপোর্ট দিতে সময় সবসময় এক্সপোর্ট দিবেন যতটুকু হাই কোয়ালিটি দেওয়া যায়। তবে আপনার ভিডিও যদি 4K হয়ে থাকে তাহলে 4K দিতে পারেন, আর যদি ভিডিও আপনার লো কোয়ালিটি হয়ে থাকে 1080 বা 700 হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটাই দিবেন। কিন্তু ভিডিও যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে যদি 4K হয়ে থাকে তাহলে আপনার 2K দিতে পারেন বা এটা দিতে পারেন, তাহলে ভিডিওটা খুবই সুন্দর হবে। আর যদি নর্মাল ভিডিও হাই আনতে হাই কোয়ালিটি দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ঝাপসা ঝাপসা হয়ে যাবে। এভাবে আপনারা সেটিংগুলো করেন এবং কি এই সাধারণ কাজগুলো জানা থাকে তাহলে Video editing করার ক্ষেত্রে আরও অনেক ভালো হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।